নমস্কার বন্ধুরা, Anita Villfood Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিলি পনির। প্রথমে আমি পনিরটাকে কেটে নেব। পনিরটাকে আমি একটু বড় বড় সাইজ করে কাটছি, আপনাদের যেমন পছন্দ তেমন শেপ দিয়ে কেটে নেবেন আপনারা। কাটা হয়ে গেছে, এখন আমি একটা থালাতে নিয়ে নেব। এখন আমি পেঁয়াজ ক্যাপসিকামটা ধুয়ে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা ধোয়া হয়ে গেছে আমার, আমি এখন এগুলোকে কেটে নেব। আমি পনিরটা যেহেতু বড় করে কেটেছি, পেঁয়াজগুলো আমি একটু বড় সাইজ করে কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গেছে, আমি এখন আরেকটা থালায় পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। এবার আমি কেটে নেব ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামটাকেও থালায় নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি চিলি পনিরের জন্য এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কাটা কুচি করে নেব। রসুনটা আমার কুচি করা হয়ে গেছে, আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। আদা, রসুন, লঙ্কা সব আমার কুচি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একইভাবে আবার ছোট বাটিতে তুলে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। গরম হয়ে যাচ্ছে, এবার আমি কড়াইতে দিচ্ছি কিছুটা সাদা তেল। বন্ধুরা, তেল গরম হতে হতে আমি পনিরটা একটুখানি লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। পনিরটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার পনিরগুলো ভেজে নেব। পনিরটা এখন আমি উল্টে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে পনিরের। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পনিরটা নামিয়ে নেবো একটা থালাতে। এখন আমি এই তেলে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো এখানে আদা কুচি।
আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো টুকরো করে রাখা পেঁয়াজটা। আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ গ্রিন চিলি সস, আর দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। বন্ধুরা, আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি কিছুটা। এবার এখানে নিয়ে নেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি ভালো করে মিশিয়ে নেবো জলে। আমার পেঁয়াজ ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো একটু একটু করে কর্নফ্লাওয়ার গোলা জলটা। একবারে দেবো না, আমি এটা একটু একটু করে দেবো বারবারে। বন্ধুরা দেখুন, আমার চিলি পনির একদম রেডি। আমি এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই চিলি পনিরের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।